মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং এই ক্যাবিনেট মিটিং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমি আপনাদেরকে এই সিদ্ধান্তগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Proposal for creation and filling up of total one sixty-one number of vacancies in twenty-eight different categories of technical posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving hospital emergency service at different healthcare institutions in the state. একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একসঙ্গে। একশো একষট্টিটা টেকনিক্যাল পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ রিক্রুটমেন্ট সেখানে করা হবে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এবং তাদেরকে সারা রাজ্যে বিভিন্ন যে আমাদের হসপিটালগুলো রয়েছে, সাব ডিভিশন হসপিটাল থেকে শুরু করে সিএইচসি, পিএইচসি, ডিস্ট্রিক্ট হসপিটাল এবং রাজ্যে প্রতিটি হাসপাতালের জন্য এই টেকনিক্যাল পোস্টগুলো প্রয়োজন স্মুথ রানিংয়ের জন্য। এই একশো একষট্টিখানা পোস্ট বিভিন্ন ক্যাটাগরিতে টেকনিক্যাল পোস্ট সেখানে ক্রিয়েট করা হয়েছে। এই পোস্টগুলো হচ্ছে ফিজিওথেরাপিস্ট আটটা পোস্ট, অডিওমেট্রি টেকনিশিয়ান একত্রিশটা পোস্ট, ডেন্টাল টেকনিশিয়ান চারটা পোস্ট, ইসিজি টেকনিশিয়ান চোদ্দটা পোস্ট, কম্পিউটার টেকনিশিয়ান চারটা পোস্ট, রেডিওগ্রাফার উনত্রিশটা পোস্ট, জুনিয়র স্টোর কিপার নটা post, prosthetic and orthotic technician একটা পোস্ট, স্পিচ থেরাপিস্ট দুটো পোস্ট, ক্যাটালগার একটা পোস্ট, রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট, ওটি অ্যাসিস্ট্যান্ট সাতটা পোস্ট, ড্রেসার ছটা পোস্ট, ওয়ার্ড মাস্টার তিনটা post, ophthalmic assistant or optometrist উনিশটা পোস্ট, প্লাস্টার টেকনিশিয়ান ছটা পোস্ট, কার্পেন্টার একটা পোস্ট, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একটা পোস্ট, জুনিয়র লাইব্রেরিয়ান একটা পোস্ট, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কার একটা পোস্ট, অডিও ভিজুয়াল টেকনিশিয়ান দুটো পোস্ট, ফটোগ্রাফিক টেকনিশিয়ান একটা পোস্ট, টিএমটি টেকনিশিয়ান দুটো পোস্ট, ইকোকার্ডিওগ্রাফি টেকনিশিয়ান একটা post, pulmonary function test P F T যাকে বলি আমরা টেকনিশিয়ান দুটো পোস্ট, ডকুমেন্টিস্ট একটা পোস্ট, সাইকিয়াট্রিক সোশ্যাল ওয়ার্কার দুটো পোস্ট, ফিজিক টেকনিশিয়ান একটা পোস্ট, টোটাল একশো একষট্টিটা পোস্ট। এমন এগুলো সবগুলো আপনারা জানেন যে টেকনিক্যাল পোস্ট হেলথ ডিপার্টমেন্টের অধীন। এই পোস্টগুলো ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার মানে রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ হয়েছে ইন ওয়ান গো। আগে আমাদের কি হতো, আগে পোস্ট ক্রিয়েট হতো আলাদাভাবে, তারপরে ফিনান্স থেকে আবার আলাদাভাবে ক্রিয়েশনের জন্য মানে ফিলিং আপের জন্য পারমিশন নিতে হতো। এখন ইন ওয়ান গো, আগে এমন হয়েছে যে একসঙ্গে ক্রিয়েশন এবং ফিলিং আপ করার সিদ্ধান্ত ফিনান্স ডিপার্টমেন্ট সেখানে দিয়েছে এবং আজকে ক্যাবিনেটে এটা সিদ্ধান্ত হয়েছে। তো হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন এই একশো একষট্টিটা পোস্ট বিভিন্ন পদে, টেকনিক্যাল পদে এখানে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের এই ক্যাবিনেট মিটিংয়ে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation as well as filling up, similar আগেরটার মতোই, of ninety-six post Group C in different categories under the Department of Industries and Commerce. আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন ছিয়ানব্বইটা post Group C in different categories সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে ছিয়ানব্বইখানা, কি কি পদ রয়েছে তাতে? এক্সটেনশন অফিসার ছখানা পোস্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট আটত্রিশখানা পোস্ট, সিনিয়র ইনস্ট্রাক্টর ইঞ্জিনিয়ারিং পঁচিশখানা post, senior instructor non engineering সতেরোখানা post, store keeper চারখানা পোস্ট, ড্রাইভার ছখানা post, total ninety six post. Industry and Commerce দপ্তরের অধীন, শিল্প বাণিজ্য দপ্তরের অধীন এই ছিয়ানব্বইখানা পোস্ট একসঙ্গে ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার, রিক্রুটমেন্ট করার সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে। আমাদের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুরা, proposal for creation and filling up of two forty-one lower division clerk categories of ministerial posts under Health and Family Welfare Department, Government of Tripura, for improving administrative functionality of different healthcare institutions in the state. দুশো একচল্লিশ খানা এলডিসি ক্লার্ক পোস্ট ক্রিয়েট করা হয়েছে অ্যান্ড ফিলিং আপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের দ্বারা। কোন দপ্তরে? Health and Family Welfare Department. আজকের ক্যাবিনেট মিটিংয়ে এই ক্রিয়েশন এবং ফিলিং আপ একসাথে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ হচ্ছে চাকরি সংক্রান্ত, মানে creation and filling up in one go আজকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং তিনটি ক্ষেত্রেই আপনার এই যে প্রথম যেটা আমি বললাম, proposal for creation and filling up of one sixty one, যে বিভিন্ন টেকনিক্যাল যে পোস্ট, যেহেতু এগুলো টেকনিক্যাল পোস্ট, তাই ডিপার্টমেন্ট এদেরকে নিয়োগ করবে। ডিপার্টমেন্টে পরীক্ষার মাধ্যমে অ্যাজ পার আর আর এদেরকে নিয়োগ করা হবে। দ্বিতীয় যে item, proposal for creation and filling up of ninety six post Group C, যেটা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন, এটা এখনো সিদ্ধান্ত হয়নি জেআরবিটি করবে না ডিপার্টমেন্ট করবে। ডিপার্টমেন্ট থেকে জেআরবিটিকে বলা হবে, যদি জেআরবিটি রাজি হয় করতে তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট করবে। তৃতীয় যে post, proposal for creation and filling up of two hundred and forty one Lower Division Clerk category of ministerial post, মানে দুশো একচল্লিশ খানা যে এলডিসি পোস্টে রয়েছে সেগুলো জেআরবিটিকে বলা হবে। জেআরবিটি যদি করতে রাজি হয় তবে জেআরবিটি করবে, নতুবা ডিপার্টমেন্ট থেকে বলা হবে। আজকে এই মিটিং, আমাদের সাংবাদিক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে দীর্ঘ কয়েক মাস ধরে Special Executive সারা রাজ্যে ছ হাজার সাতষট্টিটা পোস্ট নাম্বার, সেখানে হোম ডিপার্টমেন্টের অধীন, সেটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে। আজকে ক্যাবিনেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে এই ছ হাজার সাতষট্টি যে স্পেশাল এক্সিকিউটিভের পোস্ট, তাদের যে বেতন হবে সেটা আগে ধার্য করা ছিল এগারো হাজার, আজকে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তাদের বেতন এগারো হাজার থেকে তেরো হাজার করা হবে। এখনো তাদের রিক্রুটমেন্ট হয়নি, প্রসেস চলছে, খুব শীঘ্রই যে কোনো সময় ফাইনালাইজেশন হবে, খুব ফাইনাল স্টেজে চলে এসেছে এই প্রসেসটা। আজকে ক্যাবিনেট মিটিংয়ে তাদের যে বেতন বা অনারেরিয়াম আমরা বলবো, অনারেরিয়াম আগে ধার্য করা ছিল এগারো হাজার টাকা প্রদান করা হবে, কিন্তু আজকে ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এটাকে তেরো হাজার করা হবে তাদের অনারেরিয়াম।
Special Executive ছ হাজার সাতষট্টিখানা পোস্ট সেখানে রয়েছে। আমি একটা জিনিস একটু মডিফাই করতে চাইব, যে দুই নাম্বার আইটেমটা আমি বলেছি, proposal for creation as well as filling up of ninety six post Group C under Industries and Commerce Department, এবং এই পোস্টগুলো আমি বলেছি আপনাদের কি কি পোস্টে সেগুলো আছে, টোটাল নাইনটি সিক্স। এগুলো সবগুলো টেকনিক্যাল পোস্ট, এগুলো জেআরবিটি না, এগুলো ডিপার্টমেন্ট করবে রিক্রুটমেন্টটা, যেহেতু technical post. R health and family welfare ডিপার্টমেন্টের যে বাকি আরও টেকনিক্যাল পোস্টগুলো আমি বললাম সেগুলো ডিপার্টমেন্ট করবে। আর clerical L D C health and family ওয়েলফেয়ারে যেগুলো রয়েছে এগুলো জেআরবিটিকে প্রস্তাব দেওয়া হবে। তো আজকে এই সিদ্ধান্তগুলো ক্যাবিনেট মিটিংয়ে নেওয়া হয়েছে। সাংবাদিক বন্ধুরা, চাকরির ক্ষেত্রে one sixty one plus ninety six plus two forty one, L D C lower division clerk plus Industry and Commerce ডিপার্টমেন্টে নাইনটি সিক্স টেকনিক্যাল পোস্ট এবং হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়ান সিক্সটি ওয়ান, সেখানে বিভিন্ন ক্যাটাগরির টেকনিক্যাল পোস্টগুলো রয়েছে। তার পাশাপাশি Special Executive যে ছ হাজার সাতষট্টি, খুব শীঘ্রই তাদেরকে অফার দেওয়া হবে সারা রাজ্যে। তাদের বেতন মানে অনারেরিয়াম এগারো হাজার টাকার পরিবর্তে তেরো হাজার টাকা সেখানে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্তগুলো আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে গ্রহণ করা হয়েছে। তার উপর যদি কোনো সাংবাদিক বন্ধুর কোনো প্রশ্ন থাকে আপনারা সেটা করবেন।
স্যার, একটু যদি ওই যে একটা ব্রেকআপটা দিয়েছেন, সেকেন্ডটা ওই হেলথের ফিজিওথেরাপিস্ট আটজন, অডিওমেট্রিক্স একটা বলেছেন স্যার।
হ্যাঁ, জাস্ট ফিজিওথেরাপিস্ট আমি রিপিট করি, eight, audiometry technician thirty one, dental technician four, E C G technician fourteen, computer four, radiographer twenty nine, junior store keeper nine, prosthetic and orthotic technician one, speech therapist two, cataloguer one, rehabilitation assistant one, O T assistant seven, dresser six, ward master three, ophthalmic assistant nineteen, plaster technician six, carpenter one, library assistant one, junior librarian one, multi rehabilitation worker one, audio visual technician two, photographic technician one, T M T technician two, Echocardiography technician one, pulmonary function test two, documentist one, psychiatric social worker two, physics technician one, one sixty one total. এগুলো টেকনিক্যাল পোস্ট, ডিপার্টমেন্ট এগুলোকে নিয়োগ করবে, রিক্রুটমেন্ট করবে, যেহেতু technical post, total one sixty one. তার বাইরে আমাদের নাইনটি সিক্স এখানে রয়েছে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীন বিভিন্ন পোস্টে, এগুলো টেকনিক্যাল পোস্ট, এগুলো দপ্তর থেকে করা হবে। হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন two hundred and forty one L D C, lower division clerk, তাদেরকে জেআরবিটিকে প্রস্তাব পাঠানো হবে। যদি জেআরবিটি রাজি হয় তবে দপ্তর থেকে জেআরবিটিকে দেওয়া হবে, নতুবা দপ্তর নিজেই করবে। এই হচ্ছে ডাইরেক্ট রিক্রুটমেন্টের বিষয়। তার বাইরে ছ হাজার সাতষট্টি জন Special Executive, তার নিয়োগ প্রক্রিয়া চলছে সারা রাজ্যে হোম ডিপার্টমেন্টের অধীন। তাদের যে অনারেরিয়াম সেটাকে আগে সিদ্ধান্ত হয়েছিল এগারো হাজার টাকা করে দেওয়া হবে, এখন সিদ্ধান্ত হয়েছে তাদেরকে তেরো হাজার টাকা প্রদান করা হবে, ছ হাজার সাতষট্টি জন special executive.
Sir, health ডিপার্টমেন্টে কোনো কোশ্চেন নেবেন?
Related to this cabinet?
Overall health services নিয়ে একটা।
না, আপনার প্রশ্নটা কি?
কেননা প্রশ্নটা হচ্ছে স্যার, আমি কদিন আগে একটা ফিজিক্যালি ভেরিফিকেশনে গেছিলাম জিবি হসপিটাল এবং আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে বায়োমেডিক্যাল মেনটেনেন্স উইং নেই। এই কারণে অনেকগুলো মনিটর ফাংশন হচ্ছে না, প্লাস অক্সিজেন যে লাইনটা টানা আছে বিভিন্ন ওয়ার্ডে, বিশেষত বিশেষত আইসিইউতে বেশিরভাগ কাজ করছে না। খবর নিয়ে জানতে পারলাম যে মেনটেন্যান্স উইং নেই, একজন ইন্ডিভিজুয়াল এগুলি স্যার পরিষেবাটা দেয়, উনিও অনেকদিন ধরে ফর নন রিসিভিং পেমেন্ট উনি করছেন না। এখন যদি কাইন্ডলি যদি এটা একটু খোঁজ নিয়ে পরে জানালেও।
না, দেখুন, আমি তো স্বাস্থ্য দপ্তরের, আমার অধীনে নয় স্বাস্থ্য দপ্তর, তো মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দেখছেন এবং এই কথা অনস্বীকার্য যে স্বাস্থ্য দপ্তর বর্তমানে অনেক অগ্রসর হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।
জানি স্যার,
তো আপনি যে ইস্যুটা বললেন, আমি নিশ্চয়ই এটা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি আমার থেকে পরে জানবেন যে ইস্যুটা, it's a serious issue. আমি নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীকে অবশ্যই বলবো বিষয়টা।
প্রমোফেস্টের পরে আপনার কাছে আসবো।
স্যার, আজকে বাংলাদেশ সহ ভারতের বেশ কিছু কাগজে বেরিয়েছে যে বাংলাদেশ থেকে যে আমাদের ব্রডব্যান্ডের যে কেবল লাইনটা এসেছে, সেই লাইনটা নাকি বাংলাদেশ সরকার ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। এতে করে গোটা উত্তর পূর্ব অঞ্চলে কতটুকু ইন্টারনেট সংযোগ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি আশাবাদী করছেন?
দেখুন, এখন দুদেশের বৈদেশিক নীতি যদি এই কথা বলে যে ছিন্ন করে দেবে, তবে আমরাও তো অনেক কিছু ছিন্ন করতে পারি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তো অনেক কিছু ছিন্ন করতে পারে। তো this is not the solution. আমাদের শক্তি যেটা রয়েছে বাংলাদেশকেও বুঝতে হবে। ধ্বংসাত্মক কথা বলে কোনো জিনিস সলিউশন হয় না। তাই দুদেশের ফরেন সেক্রেটারি লেভেলে কথা চলছে, বৈদেশিক পর্যায়ে কথা চলছে। যত তাড়াতাড়ি সম্পর্কের উন্নতি করা যায় ততই আমাদের দুদেশের পক্ষে মঙ্গল, আমাদের বিশ্বের পক্ষে মঙ্গল। আমি সেটাই বলবো। আমি আশা করি খুব শীঘ্রই ভারতবর্ষের যে external affair ministry বা বৈদেশিক লেভেলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের হোম মিনিস্টার প্রত্যেকের মনিটর করছে বিষয়গুলোর উপর। বাংলাদেশ নিশ্চয়ই এবং ইন্ডিয়ার যে সম্পর্ক যেটা ছিল বিগত দিনে, সেই সম্পর্ক রেস্টোর হবে। বর্তমান সময়ে যেটা চলছে আমি বিশ্বাস করি এটা সাময়িক, খুব শীঘ্রই সম্পর্কের উন্নতি হবে।
স্যার, একটা অংশের লোক ত্রিপুরা, উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল ওইটাকে দখল করার মানে মানে পরিকল্পনা মানে নিয়েছে ওরা, এরকমই মানে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। এটাকে নিয়ে আপনার কি বক্তব্য থাকবে?
আমি তো বললাম, আমার প্রথম উত্তরই তো আমি বললাম যে দখল করার যেটা বলছে, ভগবান ওদেরকে সদ্বুদ্ধি দিক, এতে করে দুদেশের সম্পর্কের উন্নতি হবে না, বরং অবনতি হবে। Let us think positive and constructive. Constructive চিন্তা ভাবনা না করলে, এ ধরনের কথা বলে, উস্কানিমূলক কথা বলে সম্পর্কের উন্নতি কখনো করা যায় না। কনস্ট্রাকটিভ চিন্তা করলেই আমাদের আগামী দিনে সামনের দিকে দুদেশের সম্পর্ক গঠনমূলকভাবে এগিয়ে যাবে। এবং আমাদের সরকার, মোদিজির সরকার, বৈদেশিক নীতি আপনি যদি দেখুন যে বসুধৈব কুটুম্বকম, the world is my family, এই যে পলিসি, সেই পলিসি নিয়ে আমরা চলতে চাই। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশকে আমরা বরাবর একটা পরিবারের সদস্যের দরজা দিয়ে এসেছি। আমাদের মোদিজি, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সরকার, আমাদের রাজ্য সরকার সব সময়। এখন কেউ যদি মনে করে ভারতবর্ষের কোনো রাজ্যকে দখল করে নেবে, তবে সারা বিশ্ব জানে ভারতের কি অবস্থান রয়েছে বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে, এবং বাংলাদেশের মানুষও সেটা ভালো করে জানে। এটা নতুন করে বলার কিছু নেই। কেউ যদি সেটা বলে থাকে এটা তার ব্যক্তিগত ওপিনিয়ন হতে পারে, কিন্তু এটা দেশের ওপিনিয়ন সেটা আমরা মনে করি না। আমাদের দল কখনো বা আমাদের সরকার কখনো সেটা মনে করে না। তাই আমরা অত্যন্ত আশাবাদী যে দুদেশের সম্পর্কে যে ঘটেছে, যেটা ঘটেছে, আগামী দিনে তার উন্নতি হবে। আলোচনা শুরু হয়েছে, আমরা ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি।
স্যার, এই ইন্টারনেটের কেবলটা কি অনুমতির পর্যায়ে ছিল না অলরেডি সংযোগ ছিল লাইনটা, যে বাংলাদেশ থেকে যে লাইনটা?
এটা দুদেশের কি ট্রিটি রয়েছে সেটা অনেক বিষয় রয়েছে। নিশ্চয়ই যদি বাংলাদেশের উপর দিয়ে আসে, নিশ্চয়ই ট্রিটি রয়েছে বলেই তো বৈদেশিক পর্যায়ে সেটা সম্ভব হয়েছে। সেটা external affair ministry রয়েছে, আমাদের industry and commerce রয়েছে। আপনি বাংলাদেশ থেকে এভাবেই আপনি লাইন আনতে পারবেন না। আমরা যেমন বাংলাদেশ থেকে পাওয়ার প্রদান করি, আমাদের যে বিদ্যুৎ উৎপন্ন হয়, আমরা বাংলাদেশকে পাওয়ার প্রদান করি এবং অনেক টাকা বাংলাদেশ আমাদের টিএসসিসিএল কে বা আমাদের মানে রাজ্যে যে পালাটানাতে সেখানে দেওয়া বাকি রয়েছে প্রচুর টাকা। কিন্তু নিশ্চয়ই দুদেশের মধ্যে চুক্তি রয়েছে, দুদেশের মধ্যে সেমন এক মানে ট্রিটি বা অ্যাকর্ড রয়েছে বলেই তো আমরা সেটা করছি। আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক সমস্ত দিক থেকে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির দিক থেকে, টেলিকমিউনিকেশনের দিক থেকে। তো এগুলো এত সহজ নয়, অনেকে অনেক কিছু বলতে পারে কিন্তু ইমপ্লিমেন্ট করা এত সহজ নয় বিষয়টা। তারপর আমি বলবো দুদেশের বৈদেশিক পর্যায়ে আলোচনা শুরু হয়েছে, আশা করি আগামী দিনে পজিটিভ রেজাল্ট বেরিয়ে আসবে।
রেল পরিষেবা মানে এখন কি মানে পর্যায়ে রয়েছে আগাউড়া যেটা আমরা দেখি?
দেখুন, আমাদের যে নিশ্চিন্দপুর, সে নিশ্চিন্দপুর তো উদ্বোধন হয়েছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের মাননীয় the then prime minister Sheikh Hasina মহোদয়া, ওনাদের নেতৃত্বে বা ওনাদের উপস্থিতিতে। তারপরে কিছু কাজ বাকি ছিল, আপনারা জানেন, বোথ সাইডেই কিছু কাজ বাকি ছিল, সেই কাজ চলছিল, কিন্তু মাঝখানে এই পলিটিক্যাল যে আপসেট এবং টার্মোয়েল যে পরিস্থিতি, আগামী দিনে সেটা এগিয়ে যাবে। যখন সম্পর্কের উন্নতি হবে, স্বাভাবিকভাবেই ব্যবসা বলুন, বাণিজ্য বলুন, রেল বলুন, খেলাধুলা বলুন, সাংস্কৃতিক আদান প্রদান বলুন, প্রতিটি ক্ষেত্রেই আমরা এগিয়ে যাব। এখানে এটাতে এমন নয় যে বৈদেশিক সম্পর্কের উন্নতি ঘটবে যে কোনো একটা ডিপার্টমেন্টকে নিয়ে বা যে কোনো একটা চ্যাপ্টার নিয়ে আটকে থাকবে, সেটা সমস্ত কিছু নিয়েই তখন উন্নতি ঘটবে। তো আমরা বিশ্বাস করি আগের মতো পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই ফিরে যেতে পারব।
স্যার, একটা প্রশ্ন ছিল, বিরোধী দলের সবচেয়ে সবসময় একটা অভিযোগ থাকে যে সরকার নতুন পোস্ট ক্রিয়েট করছে আবার নিয়োগ করছে, কিন্তু পুরানো যে পোস্টগুলো মানে কিছু ইন্টারভিউ নেওয়া আছে সেগুলোর ব্যাপারে এখন সরকার কোনো চিন্তা করছে না, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, বিরোধী দলের কাজই হচ্ছে ফল্ট ফাইন্ডিং করা, ভুল ধরা, ত্রুটি ধরা, দোষারোপ করা। কারণ জনগণ থেকে যারা সরে গেছে বা জনগণ যাদেরকে সরিয়ে দিয়েছে, তারা কি করবে? They are fault finders. তারাও তো সরকারে ছিল। এই যে একটা আজকে যে ডিসিশন হলো post creation and filling up, এটা সিদ্ধান্ত হয়েছে। রিক্রুটমেন্টের জন্য প্রসেস হবে, অ্যাডভার্টাইজমেন্ট হবে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা টাইম দিতে হবে, শর্টলিস্টিং হবে, ইন্টারভিউ হবে, ফাইনালাইজেশন হবে। আপনারা দেখেছেন জেআরবিটির ক্ষেত্রে। কারণ সরকারি চাকরি যখন আমরা দেব, আমরা একশো শতাংশ নিশ্চিত করেই দেব যে তার চাকরিটা সুরক্ষিত থাকবে, এটা যেন দশ হাজার তিনশো তেইশ না হয়, সেই জিনিসটা আমরা মাথায় রেখেই আমরা চাকরি দেব। তাই প্রসেস ফলো করে দিতে হবে। আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াক ইন ইন্টারভিউ করে, আইওয়াশ করে, মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দেওয়া। এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে। তো তারা বলবে, আমরা এগুলোতে কর্ণপাত করি না, আমরা কাজে বিশ্বাস করি, আমরা কাজ করে দেখাবো। মানুষ তার অভিজ্ঞতা নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কিনা। আপনারা দেখবেন তো, যেটা বললাম, Special Executive ছ হাজার সাতষট্টি জন, এগারো হাজার টাকা থেকে বৃদ্ধি করে তেরো হাজার টাকা করা হয়েছে। অথচ তাদের আমলে তৈরি করা এসপিও কত বেতন পেত? আজকে আমরা এসপিওদের বেতন করেছি বারো হাজার টাকা। কত বেতন পেত এসপিও? আমি যদি পাল্টা প্রশ্ন করি, দু হাজার তিন হাজার টাকা। আমাদের সরকার আসার পর কতবার এসপিওদের বেতন বৃদ্ধি করা হয়েছে? তাই আমরা যখন দেব, একশো শতাংশ নিশ্চিত করেই দেব, যাতে তার সম্মান থাকে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সুরক্ষিত থাকে চাকরিটি। তাদের মতোই দশ হাজার তিনশো তেইশ আমরা করবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারা টিএসআর, তাদের দাবি ছিল রেশন মানি কত দিত, ড্রেস অ্যালাউন্স কত দিত। আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি, তাদের রেশন মানি দু হাজার টাকা করেছি। আগে এক হাজার টাকা ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী গত ক্যাবিনেটেই আমরা ঘোষণা দিয়েছি দু হাজার টাকা। পুলিশকে দেওয়া হচ্ছে, ড্রেস অ্যালাউন্স বৃদ্ধি করা হচ্ছে, কর্মচারীদের গত কয়েকদিন আগে পাঁচ পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছে, তার আগে পাঁচ পার্সেন্ট ডিএ প্রদান করা হয়েছে। তো বঞ্চনা জিইয়ে রেখে আমরা পলিটিক্স করতে চাই না। They are fault finders and fault finders will find fault even in paradise. স্বর্গে গেলেও যারা ভুল ধরে অভ্যস্ত তারা ভুল ধরবে। নেতিবাচক যাদের মানসিকতা, তারা স্বর্গে গেলেও নেতিবাচকই থাকবে, তারা পজিটিভ হবে না কখনো।
স্যার, এই একটা ফ্যামিলি ওয়েলফেয়ার একটা ফটোগ্রাফার একটা নিয়োগ আসলো স্যার, এটার কোয়ালিফিকেশন টোয়ালিফিকেশন কিছু কি জানা এই ব্যাপারটা?
কোন কোন বিষয়টা?
ফটোগ্রাফার একজন আসছে স্যার, আপনি কইছেন sir, family welfare.
Health department.
হ্যাঁ, হেলথ ডিপার্টমেন্ট।
না, অ্যাজ পার আর আর, এগুলো তো টেকনিক্যাল পোস্ট, তো তো টেকনিক্যাল পোস্ট যেগুলো, এগুলো প্রত্যেকটার একটা, এখন ধরুন রেডিওগ্রাফার, রেডিওগ্রাফার কি? এক্স রে যারা করে, যারা এক্স রে করে এদেরকে বললাম রেডিওগ্রাফার বলে। তো এক্স রে প্লে এটা টেকনিক্যাল পোস্ট, তো তার একটা আর আর থাকবে। ফটোগ্রাফির উপর নিশ্চয়ই কোনো ডিপ্লোমা চাইবে, তার একটা আর আর থাকবে, যে রুলস, ঠিক আছে না? তো প্রত্যেকটা টেকনিক্যাল পোস্টের দেখবেন একটা একটা করে আর আর থাকবে। তো entire recruitment will be done through R R only. আর আর এর মাধ্যমে সমস্ত কিছু করা হবে। Thank you.